সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, মুখে মাস্ক লাগিয়ে আসছে। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম আখি।
আখি আপু, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোর।
পরিবারে কে কে আছে?
পরিবারের স্বপ্ন আছে।
শুধু সৎ মা আছে?
হ্যাঁ, নাই, কেউ নাই।
আপন মা বাবা স্বামী সন্তান কেউ নাই? বিয়ে শাদী হয় নাই?
এর সাথে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে।
তো সন্তান নাই?
না,
কতদিন সংসার করছিলেন?
ছ মাস।
মাত্র ছয় মাসেই তিতা হয়ে গেল। কি কারণে ডিভোর্স হয়ে গেল আসলে?
এই তো স্বামী আরেকজনের লোকে পরকীয়া করতো, তাই চলে গেছে।
তো বিয়ে করছিলেন কেন তাইলে সেই স্বামীর সঙ্গে?
জানি না তো, না জানা বিয়ে দিছিল বাবা থাকতে।
তো বিয়ের পরে তো স্বামী স্ত্রীর ভালোবাসায় স্বামী ভালো হয়ে যায়, আপনার
সেটা সেটা ভাগ্যে ছিল না ভাই, তাই পাই না।
আপনি চেষ্টা করছিলেন?
অনেক চেষ্টা করছি, হয়নি।
আচ্ছা আচ্ছা। তো এখন প্রতিবেদনে আসছেন, মুখে মাস্ক লাগিয়ে আসছেন কেন? যেহেতু বিয়ে শাদী হয়েছে।
মাছ লাগিয়ে আইছি যে পরিবর্তে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে। একটা অসহায় মানুষের যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে, তাকে আমি মাছ করবো, সে আমার পরিবর্তে দেবে।
লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া কিছু জানি না, করতে পারি নাই।
আচ্ছা, এখন যেহেতু আপনার বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা নেই, এখন যদি বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, তার বাচ্চা কাচ্চা থাকে?
অসুবিধা নেই যে বিবাহিত পুরুষ বিয়ে করতে চায়, কি বউ মারা গেছে, কি ডিভোর্স গেছে, কিংবা বউ আছে, এরকম মানুষ সে যদি আমাকে খাওয়াইতে পড়াইতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা, যে কোনো বয়সের মানুষ হোক আপনি বিয়ে শাদী করতে চাবেন।
যে কোনো বয়সের মানুষ আমি রাজি আছি।
তো যাই হোক, খুব ভালো কথা। আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, নাম্বার না মুখস্থ নাই নাম্বারটা।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবন গল্প। আসলে সত্যিকারের একটা জীবন সঙ্গী চাই। বিয়ের ছয় মাসের মাথায় সংসারটা ভেঙে যায়। কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারের বিয়ে শাদী করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বারটি হচ্ছে zero one eight two six three eight six three nine two. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ঠিক আছে,
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে।
আলহামদুলিল্লাহ,
তো ভালো থাকেন, দোয়া করি।
ঠিক আছে, ইনশাল্লাহ আপনারাও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।